চলতি মৌসুমে ভিনিসিয়াস জুনিয়রের পারফরম্যান্স দেখে অনেক football বিশ্লেষকই বলে দিচ্ছেন, আসন্ন ballon d'Or trophy উঠতে যাচ্ছে ভিনির হাতে। দীর্ঘ 17 বছর পর রিকার্ডো কাকার ballon d'Or জয়ের পর এবার প্রথমবারের মতো কোনো ব্রাজিলিয়ানের হাতে উঠতে যাচ্ছে ফ্রান্স football কর্তৃক দেয়া ফুটবলারদের ব্যক্তিগত মর্যাদা সর্বোচ্চ এই ট্রফিটি। 2023-24 মৌসুমে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদকে চ্যাম্পিয়ন করতে পারলে ভিনিসিয়াস জুনিয়রের হাতেই উঠবে ballon d'Or trophy, এমন মন্তব্য অনেক football বিশ্লেষকের। এবার রিয়াল মাদ্রিদের ইটালিয়ান কোচ কার্লো আনচেলত্তিও বললেন, ভিনিসিয়াস জুনিয়র ballon d'Or জয়ের খুব কাছাকাছি। 2023-24 মৌসুমের সেমিফাইনালের প্রথম লেগে ম্যান অব the match নির্বাচিত হয়েছিলেন ভিনিসিয়াস জুনিয়র জোড়া গোল করার মধ্য দিয়ে। এরপর দ্বিতীয় লেগে সান্তিয়াগো বার্নাবিউতে গোল করতে না পারলেও দুর্দান্ত পারফর্ম করে প্রতিপক্ষের রক্ষণে ভীতি ছড়ানো ভিনিসিয়াস জুনিয়রই হয়েছেন man of the match. Carlo Ancelotti মনে করেন, বর্তমান বিশ্বের অন্যতম সেরা ফুটবলার ভিনিসিয়াস ballon d'Or জয়ের খুব কাছাকাছি বলে মন্তব্য করেছেন রিয়াল মাদ্রিদের ইটালিয়ান এই কোচ। এ প্রসঙ্গে কার্লো আনচেলত্তি বলেন, আমার অনুভূতি হলো ভিনিসিয়াস জুনিয়র ballon d'Or জয়ের খুব কাছাকাছি। তিনি এই মৌসুমে যা করেছেন তা সত্যি অসাধারণ। ভিনিসিয়াস গুরুত্বপূর্ণ মুহূর্তে নিজেকে প্রমাণ করে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের দ্বিতীয় লেগে সান্তিয়াগো বার্নাবিউতে বায়ার্ন মিউনিখকে পরাজিত করে ফাইনাল নিশ্চিত করেছে রিয়াল। এই ম্যাচের পর ভিনির হাতেই ballon d'Or দেখছেন রিয়াল কোচ।